Khalnayak Khalnayak.
মানে তুমি তো এমন ভাবে বলছো যে আমরা তোমার নাত জামাইকে নিষেধ করেছি আসতে।
ও করিসনি না? কি করে জানলি মাহমুদ আজকে আসছে না?
যে ভাইয়া বাবা মা ছাড়া কিছুই বুঝতো না, সে ভাইয়া জানি কেমন বদলে গেছে। আমি আর ভাইয়াকে আগের মতো বুঝে উঠতে পারি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা কাজ করে দেব, তবে এবার পঁচিশ হাজার টাকা লাগবে।
আরে আজগর ভাই, আপনারা আসসালামু আলাইকুম। আসেন আসেন, ভেতরে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
গরিবের বাড়িতে হাতির পা। আসেন আসেন, ভেতরে আসেন।
প্রিন্সিপাল সাহেব,
জি,
আপনার এই গরিবের বাড়িটা আমার কাছে বিক্রি করে দেন, আর সেই টাকায় আপনি একটা বড় লোকের বাড়ি কেনেন। বলেন কত দাম চান?
এই বাড়ি তো আমি বিক্রি করতে পারবো না, এটা আমার বাবার বানানো বাড়ি।
যে বাড়িতে বাবা মায়ের দোয়া থাকে সেই বাড়ি গরিবের বাড়ি হয় না প্রিন্সিপাল সাহেব। আপনারা আছে তো, তাই আপনি সেটা বুঝবেন না।
আসসালামু চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মা?
জি ভালো।
তুমি তো আজকাল আমাদের বাড়িতে যাওই না, কি বর্ষার সাথে ঝগড়া হয়েছে নাকি?
না চাচা, ঝগড়া হবে কেন, পড়াশোনা একটু চাপ তো তাই আর কি।
আসেন আসেন, ভেতরে আসেন, ভেতরে বসে কথা বলি। তুমি একটু চা নাস্তার ব্যবস্থা করো তোমার।
জি।
আসেন।
মা সব রেডি? হ্যাঁ এই তো।
আমি সবই শুনেছি আকবর ভাই। বাদশা তো আপনারই ছোট ভাই, নিজেদের মধ্যে সামান্য কারণে এত ঝগড়াঝাটি করলে কি চলে? আর ধন সম্পদ তো কেউ সাথে করে নিয়ে যাবে না, নাকি?
একদম ঠিক কথা।
দাও চান।
বুঝলে শশী, এই ঝামেলা তোমার বাবা ছাড়া কেউ মেটাতে পারবে না।
এলাকায় তো কোনো ঝামেলা আছে বলে মনে হচ্ছে না। হ্যাঁ, সবকিছু তো একদম শান্তই লাগছে।
হালার জামিল্লা আপনারা হুদাহুদি ভয়টা দেখাইল।
হ্যাঁ, জামিল তো বাদ দে। মাসুম ভাই বাস স্ট্যান্ডে বলছে না ব্যাগ নিয়ে থাকবে?
হ, আমারে তো হেডেই কইলেন।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা ভাই।
আচ্ছা শোন শোন,
যে ভাই,
আমি তোরে ফোন করলে তুই বাইকটা নিয়ে চৌরাস্তায় চলে আসবি, ঠিক আছে?
আচ্ছা,
আর আমি ব্যাগ নিয়ে এদিক দিয়ে চৌরাস্তায় চলে আসবো।
আপনি কোনো চিন্তাই করেন না ভাই, দেখবেন চৌরাস্তার মোড়ে আমি বাইক লইয়া খাড়াইয়া ধুম ফিল্মের নায়ক লাহান গান গাইতাছি, ধুম মাচালে ধুম মাচালে ধুম, মানে বাইক লইয়া খাড়া থাকবো।
হুম,
যাই ভাই।
Sir, target is on the way.
কিরে, এখনো তো আইলো না?
আইবো বস, একটু অপেক্ষা।
দেখমুনি।
শুনলাম এদিকে চেকিং চলছে।
ঠিকই শুনছো।
কই আমি তো কিছু দেখলাম না,
আর ওই যে নতুন ওসি আসছে না, তাই একটু ঘুরঘুর করে তারপর চলে গেল।
বোধহয় অন্য কিছুর খোঁজ পেয়েছে। ভালোই হলো, বিনা ঝামেলায় কাজটা শেষ করা যাবে।
রুমি ভাই, মাল কি এখনই লয়ে যাবেন?
আচ্ছা, লাস্ট ট্রিপটা কখন আসবে?
আহনের কথা তো নয়টায়, তো টাইম মতো আহে কিনা?
টাইম মতো আসলে সুবিধা হয়।
এই তুমি কি করতে চাইতেছো? আমি কিন্তু কিছুই বুঝতেছি না।
মাসুম ভাই, বুঝলে কি এতগুলো টাকা আমাকে দিতেন? নিজে তো সব কাজ করতেন।
এটা কিন্তু রুমি ভাই আপনি হাসা কথা কইছেন।
শোনো রুমি, তুমি প্ল্যান যাই করে থাকো সেটা আমার ব্যাপার না। আমার জিনিস ঠিক সময় ঠিক জায়গায় পৌঁছলেই হইল। আর মনে রাখো, এই যে চালানটা, এটার কিন্তু অনেক দাম।
কি বললেন আপনি? আমি সময় মতো চালান পৌঁছে দিনে এমনটা কোনোদিন হয়েছে? আপনি টেনশন করবেন না, এবারও কাজটা হয়ে যাবে। শুধু একবার টাইমলি লাস্ট ট্রিপটা আসতে দিন।
হ্যাঁ, মানছি যে পৈতৃক সম্পত্তি নিয়ে তোমাদের দুই ভাইয়ের মধ্যে অনেকদিন থেকে ঝামেলা চলছে, কিন্তু সেটাকে এরকম বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে যাওয়া কি ঠিক হচ্ছে?
মিয়া ভাই যদি নিজের সম্মান নিজে রাখতে না পারেন তাহলে আমার বলার কি আছে?
হেলেগে কি তুই তোর পোলার আমার মায়ের পিছনে লেলাই দিবি?
মুখ সামলে কথা বলো মিয়া ভাই, নাইলে কিন্তু।
থামেন তো আপনারা। আপনাদের দুজনে ঝামেলা মেটানোর জন্যই প্রিন্সিপাল সাহেবের কাছে এসেছি। আপনারা দুজনেই বলেছেন যে প্রিন্সিপাল সাহেবের উপরে আপনাদের ভরসা আছে। উনি কি বলেন সেটা আগে শুনি।
আজগর ভাইয়ের মতো একজন সমাজসেবক এখানে থাকতে আমার কথা বলাটা বেমানান। তারপরে যখন বলতে বলছেন তখন বলি, দেখো বাচ্চা, আমার জানা মতে তোমার একমাত্র ছেলে পছন্দ করে আকবর ভাইয়ের ছোট মেয়েকে, হুম, এবং আকবর ভাইয়ের মেয়েরও তাতে সম্মতি আছে। এখন তোমরা যদি তোমাদের নিজেদের জেদের কারণে এই কচি মন দুটোকে কষ্ট দাও, সেটা কি ঠিক হবে?
ওর লগে আমার কোনো সম্পর্ক হইতে পারে না প্রিন্সিপাল সাহেব।
রক্তের সম্পর্ক কি এত সহজে অস্বীকার করা যায় আকবর ভাই? আমি বলি কি, আপনারা দুই ভাই ঝগড়াঝাটি বন্ধ করে শুধুমাত্র ছেলে মেয়ে দুটোর কথা চিন্তা করে ওদের সম্পর্কটা মেনে নেন, বিয়ে দিয়ে দেন।
এ একটা ভালো কথা বলেছেন প্রিন্সিপাল সাহেব। ছেলে মেয়ে দুটোর বিয়ে হয়ে যাক, তারপরে দেখবো আপনারা কি করে ঝগড়া করেন।
আকবর ভাই, প্রিন্সিপাল স্যারের কথাগুলো আপনাকে মানতে হবে, নইলে কিন্তু আপনাদের দুই ভাইকেই এক ঘুরে করে দেব। রোজ রোজ আর এই ঝগড়া ফ্যাসাদ ভাল লাগে না।
আরে মানবে মানবে, প্রিন্সিপাল সাহেবের বিচার মানবে না এটা হয় নাকি?
প্রিন্সিপাল স্যাররা যখন সালিশি মানছি তখন ওনার বিচারও মানবো, তবে আমার একটা শর্ত আছে। প্রিন্সিপাল স্যার আমার মায়ের বিয়েতে উকিল বাপ হইব আর আজগর ভাই হইবেন সাক্ষী।
যাক বাঁচালেন, আমি তো ভেবেছিলাম কি না কি শর্ত। তা কি বাদশা মিয়া, তুমি এই প্রস্তাবে রাজি আছো তো?
আমি আর কি বলবো, আপনারা সবাই যখন বলছেন তখন আমার আর কোনো আপত্তি নাই।
তাহলে দুই ভাই এখন হাত মিলান, দেখি বেয়াই হিসাবে আপনাদের কেমন লাগে। বাহ বাহ।
দেখলি তোর বাবার বিচার।
ভাই দশটা তো বাজে গেল, লাস্ট ট্রিপ তো এখনো এলো না। এতক্ষণে তো আয়া পড়ার কথা।
হ, কেন যে দেরি করতেছে বুঝতেছি না, রাস্তায় মনে হয় জ্যাম আছে। দেখোস না হালাই কিরকম ধ্যান করে চাইয়ে রয়েছে, মনে হয় বাসর ঘরে নতুন বউ ঢুকতেছে। আসিস না, চলে আসিস না, টের পাইব।
এমন রাতে যখন ছাদে থাকবে তুমি একা, চমকে দিয়ে আমি তখন দেব তোমায় দেখা। তোমাকে পাওয়ার জন্য যা যা আমার করার দরকার আমি সবই করব।
আব্বুকে কি বলবি? মাহমুদ ভাই বিদেশ থেকে ফিরলেই তো ওরা আসবে তোকে আংটি পরাতে।
হুম, সে কারণেই তো মাহমুদ ফিরে আসার আগে একটা উপায় বের করতে হবে।
শোন না আপু, আব্বুকে কিন্তু রাগানো যাবে না।
ভয় পাস না, আব্বু যেন না রাগে সে কারণেই তো ভিসা করতে দেবার কথা এখন আমি বলিনি।
তাহলে?
তাহলে কি করা যায় সেটাই একটু ভেবে বের কর।
আপু, তুই একটা প্রেম করলে কিন্তু সব সমস্যা মিটে যায়। আব্বু তখন জোর করে তোকে মাহমুদ ভাইয়ের সাথে নিশ্চয়ই বিয়েও দেবে না?
প্রেম করব আমি? হ্যাঁ, নো ওয়ে। ওইসব প্রেম টেমে আমি বিশ্বাস করি না।
তাহলে আর কি, তোর চিন্তা তুই করতে থাক, আমি ঘুমালাম।
শোন, কোনো না কোনো একটা উপায় আমি ঠিকই বের করে ফেলবো, কিন্তু ওইসব প্রেম প্রেম নেকামি, হ্যাঁ, ওইগুলো আমাকে দিয়ে কোনোদিনই হবে না।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
তার মানে ভাইয়া তখনই ঠিক করে রেখেছিল আসবে না, কিন্তু মা তো বিশ্বাস করে বসে আছে ভাইয়া আসবে।
রুমি, সাবধানে যাইও, নূতন ওসি কিন্তু সুবিধার না। আর বোঝই তো, এখানে কিন্তু অনেক টাকার মাল।
আপনি কোনো টেনশন করবেন না মাসুম ভাই, ওসির দায়িত্ব এখন আমার। আপনি শুধু সময় মতো আমার টাকাটা নিয়ে হাজির থাকেন।
একদম ঠিক টাইমে ঠিক জায়গায় তোমার টাকা চলে যাবে, নো টেনশন.
আসি তাহলে।
Best of luck.
কি রে, কি হয়েছে? তো কেমন লাগছে কেন?
না মানে
বুঝেছি, রুমির জন্য অপেক্ষা করছিস, কিন্তু তোর মুখটা শুকনা লাগছে কেন? রুমি কি ফোন করেছিল নাকি?
ইয়ে মানে ভাইয়ার ফোন তো।
তোর মতো যার আদুরে একটা বোন আছে, সে কখনো বাড়ি না ফিরে থাকতে পারে না।
আর তোমার মতো স্নেহময়ী মা।
ছেলেটা বড় অভিমানী রে।
আমার কিন্তু ভয় লাগছে মা, যত অভিমান করুক এখনো আসছে না কেন?
তোর বাবার উপর রাগ করে ফিরছে না, আর সেটা তো সে করতেই পারে। এত বড় একটা ছেলেকে সারাদিন বকাঝকা করে নাকি কেউ? দেখিস আমার রুমি ঠিকই চলে আসবে। অত চিন্তা করিস না, শুয়ে পড়। রুমি এলে আমি দরজা খুলে দিব।
তুমি আবার রাত জাগতে যাও কেন মা? আমি তো আছি।
অভিমান করে ছেলেটা হয়তো সারাদিন কিছু খায়ও নি, ওকে না খাইয়ে আমি ঘুমাই কি করে? যা শুয়ে পড়।
ভাইয়া, আমরা তোর জন্য অপেক্ষা করছি, তুই চলে আয় ভাইয়া।
এক পা নড়লে গুলি করব।
কি হয়েছে? কি হলো? যাক বাবা, তুমি ঠিক আছো তো? তুমি ঠিক আছো? আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম।
আমার তো কখনো এরকম হয় না রুমির মা।
থাক, আমি দেখছি।
ইয়ে, তোমার ছেলে কি ফিরেছে?
ও এখনো পালাতে পারেনি, আশেপাশে কোথাও আছে। এই তোমরা খুঁজো, যাও।
আপনি যে নম্বরটি ডায়াল করেছেন সেটি ব্যস্ত থাকার দরুন আপনার কলটি প্রতীক্ষায় আছে।
বাড়ি আয় ভাইয়া, তুই জানিস না তোর জন্য আমরা কত চিন্তা করছি।
এই, পালাবার চেষ্টা করবি না।
আমার কাছে কোনো ব্যাগ নেই।
আমাকে হাইকোর্ট দেখাচ্ছ না? আমি স্পষ্ট দেখেছি তোমার সাথে ব্যাগ ছিল। একবার থানায় চলো, তারপর বুঝবে কত ধনে কত চাল। এই, ওকে গাড়িতে উঠাও।
ও যে স্মাগলিং এর সাথে জড়িত এ কথা তোমাদের আমি আগেও বলেছি,
কিন্তু তুমি কোনো প্রমাণ আনতে পারো নাই। আর আমি চাই না বিনা প্রমাণে আমার ছেলে হাজতে থাকুক।
এখন আপনারা ভালো ভালো ওকে যদি ছেড়ে দেন তাহলে ব্যাপারটা এখানে নিষ্পত্তি হয়ে যায়, আদারওয়াইজ আমাকে তো এসপি সাহেবের সাথে কথা বলতে হবে।
এই, ওনার হ্যান্ডকাপটা খুলে দাও।
দাঁড়ান স্যার।